বন্ধুরা সকালটা শুরু করলাম রান্নাঘর থেকেই। তো এখানে দেখো বসিয়ে দিলাম আলু মটরশুঁটির তরকারি, আর এখানে নিয়ে নিয়েছি ছাতু। তা আজকে বানাবো ভাবছি কচুরি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, তোমাদেরকে বলছি। তার আগে দেখো এর মধ্যে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু হিং আর একটু আদা গ্রেট করে। আর এখানে আমি আটা ময়দা মেখে রেখেছিলাম। তো চলো এদিকে সবজিটা হয়ে গেছে, আর এক এক করে কচুরিগুলো বানিয়ে নিব। আর আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন ভালো ছেলে হয় আর ভালো মনের মানুষ হয়। তো দেখো এখানে এক এক করে কচুরিগুলো ভাজবো, আর আমি দিয়ে দিলাম ওকে প্লেটে গুছিয়ে। আবার প্লেটে গুছিয়ে না দিলে না বাবু সাহেবের আবার রাগ আছে খুব। তো চলো এখানে দেখো হয়ে গেছে। মেয়েকেও বললাম বাবু তুইও খেয়ে নে। তো ওর জন্য এরপর গরম গরম কচুরি বানিয়ে দিলাম, আর ওকেও দিয়ে দেবো। এক এক করে কচুরি ভাজছি আর এক এক করে সবার প্লেটে আমি দিয়ে আসবো। আর এরপর আমিও খেয়ে নেবো। বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে এসব করতে করতে, জানো তো, আরও রয়েছে এখন অনেক বাকি কাজ। তো দেখো এখানে আমিও নিজের জন্য নিয়ে নিলাম কচুরি, মিষ্টি আর আলু মটরশুঁটি।
তো বন্ধুরা চলো নাস্তা টাস্তা হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, সবাই তোমরা আশীর্বাদ করো যেন আগে মানুষের মতো মানুষ হয়। তো দেখো ওর বাবা নিয়ে এসছে কাল ওর জন্যে প্রতি বছরের মতো একটা করে নতুন জামা প্যান্ট। তো এখন কি করছি কি করছি না সবটা আপনার সাথে শেয়ার করব। তো চলো জামাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। জন্য পরার জন্য ঘরে। তো আজকে জন্মদিন, তো অনেক কিছু ডিমান্ড ছিল, এটা নিব সেটা নিব। তো এখন ওর বাবা কিছু দেয়নি, আশা করি দেবেই। আর যাবে, আমরা যাব একটু বাইরে ওকে নিয়ে আজকে খেতে। আর আজকে রাত্রে হচ্ছে আমাদের পার্টি। তো বন্ধুরা এই যে জামা প্যান্টটা, চলো কি করছি কি করছি না, কেমনভাবে কী Birthday celebret করছি সবটাই তোমাদেরকে নিয়ে করব। বাচ্চারা এখন ছোট থাকতে বড় হয়ে যাচ্ছে, কিন্তু বড়ই হয়ে যাচ্ছে, ওদের আর বুদ্ধি আর এখনও সেরকম হয়নি। তো ভেবেছিলাম যাবো না কোথাও, দাদা ভাইয়ের শরীরটাও ভালো নেই, হাতটা প্রচণ্ড পরিণামে ফুলে আছে, আর আমারও শরীর ভালো না, তবে কথা শুনছে শুনে না, ছোটো বাচ্চা যেহেতু বার্থডে যেতেই হবে সঙ্গে। চলো এগুলো দিয়ে দিই, ও স্নান করছে, আর দেখতে থাকো আজকের ব্লগটা। তো চলো বন্ধুরা আমরা হয়ে গেছি রেডি, আর আমরা যাচ্ছি ছেলেকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করে, ওরা কি খাবে দেখি। চলো আজকে ওদের খাবার দিন
এই কালো জুতাটা ছিঁড়ে দিয়ে এই পায়জামাটাকে কেমন ছিঁড়বো দেখবো।
হয়ে গেছে। চলো বন্ধুরা হয়ে গেছে, আমরা রেডি।
আর এখন বাজে 2টো 2:30, আর আমাদের গাড়িটা ওইখানে বলা আছে, আমরা যখনই যাই তখন টোটোকে আগেই বলে দিয়ে যাই, তো টোটোওয়ালা আসছে আমাদেরকে নিয়ে যাবে। তো চলো বন্ধুরা যাব কোথায়, আর আজকে হচ্ছে এদের স্পেশাল ডে, তো নিয়ে যেতে তো হবেই বলো। আর এখানে আমাদের রাস্তাটার অবস্থা এত খারাপ যে একটু যদি জল বৃষ্টি হয় না তো কাদাতে আর বেড়ানো যায় না, খুবই মুশকিল করে বেড়াতে হয় এখান থেকে।
তো চলে এসেছি বন্ধুরা আমরা ব্যাংমোড়। আর ব্যাংমোড় থেকে এখানে গাড়িটা এখানেই দাঁড়ালো। তো ওকে বললাম, কিন্তু বললো যে ওর একটু কাজ আছে, তাই চলে গেল অটোওয়ালাটা। আর এখানে দেখো দাদাভাই একটু কিছুক্ষণ হাঁটা দিলে পরেই এই চলে এলাম এই হোটেলটাতে। তো ছিলাম তো কেকের ব্যাপারে, তো কেকটা দেখছি পরে কেমনভাবে কি অর্ডার করা হয়। আর এখানে বন্ধুরা বাচ্চাদেরকেও বলে দিলাম যে নিজে নিজে পছন্দের যেটা আছে ওরাই আজকে অর্ডার করবে। তো ছেলে মেয়ে ওরা দেখছিল যে কে কোনটা খাবে। আর এখানে এত সুন্দর করে সাজানো হয়েছিল রেস্টুরেন্টটা, এখানে আরও দু একজনেরও বার্থডে ছিল, তার জন্যই মনে হয় এটা সাজিয়েছিল। তো দেখো কত সুন্দর লাইটিং দিয়ে। তো এখানে একটা আমি আর দাদাভাই সেলফি নিলাম। আর ছেলেরা এখন অর্ডার করেছিল স্যুপ, তো baby corn with chicken crush soup ছিল ওদেরটা। আর আমাদেরটা যেটা আমরা নিয়েছিলাম দাদাভাই আর আমি নিয়েছিলাম টমেটো স্যুপ। তো আমাদের টমেটো স্যুপটা আমার সব দিনের মতো খুবই ভালো লাগে, আমি টমেটো স্যুপটাই বেশিরভাগ। আমার ছেলের সাথে সাথে এখানেও একজনের বার্থডে হচ্ছে, দেখুন হালকা করে দেখাচ্ছি, দেখিয়ে দিলাম। তো এখানে বার্থডের জন্য আমরা বুকিং করেছিলাম, কিন্তু ওরা আগেই বুকিং করে নিয়েছিল, যার জন্য আমরা কেকটা কাটতে পারলাম না। তো আমরা ঘরে গিয়ে ভাবছি কেকটা নিয়ে যাবো, দাদু ঠাকুমা রয়েছে তাদের সাথে কেকটা কাটা হবে। খাবার আসেনি আমাদের, খাবার আসতে আধা ঘন্টা দেরি হবে।
এখনই আসবে। প্লেট বললো, প্লেট
না ও তো বললো অর্ডার নিয়ে গেলো তখনই বললো দেরি তো হবেই, এতগুলো লোক আছে দেরি তো হবে।
প্লেট নিয়ে গেছে। না না, আমাদের এসে গেছে।
এখানে আমার ছেলের ডিমান্ড ছিল ও কি নেবে, চলো দেখতে হবে, বার্থডে বলে কথা তো কিছু তো নিতেই হবে তাই না। যতদিন এখন ছোট আছে ততদিনই ঝোঁক, আর বড় হয়ে গেলে পরে তো নিজের জন্য সময়ও বের করা যাবে না। তো দেখো এখানে চলে এসেছি আমরা একটা মলে। তো এটা হচ্ছে আমাদের এখানে সিটি স্টাইল। তো হোয়াইট শার্টগুলো ওদের পছন্দ হয়েছে, বাবার আর ছেলের। তো ওরা দুজন দুটো নিজের জন্য একটা হোয়াইট শার্ট নিল। আর তা আমার মেয়ে আবার পিছনে থাকে কেন, ও আবার নিজের জন্য কিছু একটা দেখতে গেল। তো এখানে দেখো জুতারও কালার।
বন্ধুরা আমরা ঘর যাচ্ছি, ঘরের দিকে।
ঠিক আছে তো?
বন্ধুরা এখানে কেক নেওয়া হয়ে গেছে দেখো।
ঠিক আছে তো?